হ্যালো বন্ধুরা, শুরুতেই অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে জিম্বাবুয়ের সাথে এই দুর্দান্ত ম্যাচটি জেতার জন্যে। তবে পুরো ম্যাচে যে জিনিসটা চোখে লাগার মতো বিষয় ছিল সেটি হচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যান কিছু ভুল শট করে আউট হয়েছে এবং এই বিষয়টি শুধু যে এই ম্যাচে হয়েছে তা না, আমরা গত টেস্ট ম্যাচটিতেও দেখেছি, সিলেটের যেই টেস্ট ম্যাচটি হয়েছে বাংলাদেশ যেভাবে আউট হয়েছে ব্যাটসম্যানরা, সেটি খুব দুঃখজনক। বিশেষ করে এই ম্যাচে একশো আঠারো রানে যখন এক উইকেট, দুইশো ছিয়ানব্বই রানেই বাংলাদেশ সাত উইকেট চলে যায়। মেহেদী মিরাজ যদি আজকে এই একশো চার রানের ইনিংসটি না খেলতেন তাহলে বাংলাদেশের এই ম্যাচের ফলাফলটি ভিন্ন হতে পারত। বিশেষ করে মেহেদী মিরাজ এবং তানজিম সাকিব যখন অষ্টম উইকেটে এসে দুর্দান্ত একটি পার্টনারশিপ করে এবং দলকে ভালো অবস্থায় নিয়ে যায়। আপনি কি মনে করেন যে বাংলাদেশ খুব ভালো ব্যাটিং করেছে? না, বাংলাদেশ ভালো ব্যাটিং করেনি। এর কারণ হলো বাংলাদেশের টপ অর্ডার আজকে রান পেয়েছে দীর্ঘদিন পরে, বাংলাদেশের ওপেনাররা রান পেয়েছে, কিন্তু তারপরে এই রানটিকে যে ক্যারি করে নিয়ে যেতে হবে সেই জিনিসটি করতে পারেননি। দলের খুব প্রয়োজনের সময় নাজমুল হোসেন শান্ত আউট হয়েছেন, আর মুশফিকুর রহিম যেভাবে আউট হয়েছেন সেটি খুবই দৃষ্টিকটু। বিশেষ করে মুশফিকুর রহিম, আপনি কেন রান আউট হবেন? এটা তো টেস্ট ম্যাচ ভাই, আপনি ওয়ান ডে টি টোয়েন্টি যে আপনি রান আউট হবেন। মুশফিকুর রহিমের এই আউটটি আসলেই মেনে নেওয়ার মতো নয়। তারপরও মেহেদী মিরাজ যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সাকিব আল হাসান যাওয়ার পরে আসলে বাংলাদেশ দলের একজন ভালো মানের অলরাউন্ডারের প্রয়োজন ছিল এবং মেহেদী মিরাজ এই জায়গাটা দীর্ঘদিন যাবৎ পূরণ করে আসছেন। তিনি তেমন লাইন লাইমলাইটে ছিলেন না, তিনি সেভাবে ছিলেন না সবার চোখে, কিন্তু কিছু কিছু ম্যাচ মেহেদী মিরাজ বের করে নিয়ে এসেছেন। আজকের ম্যাচটিও দেখেন, একটা সেঞ্চুরি করেছেন, আবার পাঁচটি উইকেট নিয়েছেন, তো খুব ভালো করেছেন। তো ম্যান অফ the match এবং ম্যান অফ the series পেয়ে হয়েছেন তিনি। তো অভিনন্দন জানানোই যায় মেহেদী মিরাজকে, বাংলাদেশ টিমকেও অভিনন্দন জানাই। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যদি এভাবেই খারাপ করে তাহলে বাংলাদেশ সামনে কতদূর এগোবে আমরা সেটা বলতে পারি না।
বিশেষ করে Bangladesh one day, T twenty, test তিন ফরম্যাটই ব্যাটসম্যানরা খারাপ করছে। তো আমরা চাইবো বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো করুক, রানে ফিরুক, দলকে বেশি বেশি জয়ে এনে দেয়। ধন্যবাদ সবাইকে।